না, তুই এর সাথে কথা বলবি না।
কেন, কথা বললে কি হবে সেটা বল।
কেন, তুই ওর সাথে রিলেশন করস নাকি?
না, এত কিছু ভাবিনি কোনো, বাট যদি করিও তাহলে কি সমস্যা? ওই দোস্ত, আসো।
হুম, বল।
রিফাতের সাথে কথা বলছি, তোর আইডি পেয়ে যাবি। আর রিফাতের বাসা তো তোদের বিল্ডিং এর পাশের তলাই, তাই না?
আসলেই?
হুম।
সবাই তাহলে প্রতিবেশী।
হুম।
হাই।
হ্যালো।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা শুনেন।
জি বলেন।
আপনার বেস্ট ফ্রেন্ডের আইডি দিয়ে দিয়েছি, কিন্তু সে বলছে যে তার আইডিতে নাকি যেতে পারতেছে না, আইডি নাকি নষ্ট হয়ে গেছে। কি শুরু করছে আপনার ফ্রেন্ড?
জানি না ভাই, ও আমার সাথে আগের মতো একদমই কথা বলে না। আমি মেসেজ দিলেও রিপ্লাই দেয় না। কি হয়েছে ওর, ওই ভালো জানে।
আর একটু বুঝাইয়া বলেন।
এত ঠেকা পড়ে নাই আমার, অনেক বুঝাইছি, আর পারবো না।
ও আচ্ছা।
হুম, যা খুশি করুক, বাদ দেন।
আচ্ছা, আমাদের তো দেখা করার কথা ছিল, তো দেখা করবেন না?
হুম, করব, বাট কোথায় দেখা করব?
রেস্টুরেন্টে দেখা করব।
আচ্ছা, তাহলে কালকে দেখা করব রেস্টুরেন্টে।
আচ্ছা, তাহলে বিকেল 4টায় পারবেন আসতে?
4:30-এ আসি, 4:15-তে প্রাইভেট শেষ হবে।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনেক দেরি করে আসলেন, 30 মিনিট ধরে অপেক্ষা করলাম। দুই কাপ চাও খাওয়া শেষ আমার।
রাস্তায় জ্যাম অনেক, তাই একটু দেরি হয়েছে, সরি।
It's okay.
বাহ, আপনি তো ফিল্টার ছাড়াই অনেক সুন্দর। মিথ্যা বলেন তাহলে?
হুম, আপনার কথাটাও তো সত্যি, ফিল্টার ছাড়াও তো আপনি মাশাল্লাহ।
Yes bro.
কি খাবেন, অর্ডার দেন।
থাই স্যুপ আর ফ্রাইড চিকেন। এই রেস্টুরেন্টে এই দুইটা খাবারই অনেক মজা।
ও আচ্ছা, এমনিতে এই রেস্টুরেন্টে আমি কখনো আসি নাই।
ও আচ্ছা।
কি করছেন আপনি? টাকা বের করছেন কেন? বিল আমি দিব, সমস্যা নাই।
আপনার সাথে দেখা করে আমার অনেক ভালো লাগলো।
ও আচ্ছা।
হুম, আচ্ছা, এখন যাই তাহলে।
আমি বাসা পর্যন্ত দিয়ে আসি।
না, কেউ যদি দেখে তাহলে প্রবলেম হবে। আমি একাই যেতে পারবো।
আচ্ছা, সাবধানে যাবেন। দাঁড়ান, রিক্সা ডেকে দেই।
নো thanks, আল্লাহ হাফেজ।
আচ্ছা, বাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি করেন?
বসে আছি, আপনি?
আমিও বসে আছি। আজকের দিনটা সুন্দর ছিল।
কেন?
আগে কোনোদিন কোনো মেয়েকে নিয়ে রেস্টুরেন্টে যাইনি, তাই।
ও।
আপনি গেছেন?
হুম, আমার বেস্ট ফ্রেন্ডের সাথে গেছিলাম।
ও আচ্ছা।
হুম, আপনার কোনো মেয়ে ফ্রেন্ড নেই?
হ্যাঁ আছে তো, কিন্তু ফোনে কথা হয়, কোনোদিন দেখা করি নাই। কখনো কোনো মেয়ের সাথে দেখা করা হয়নি।
ও।
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি, আপনি রাগ করবেন না তো?
না, বলেন।
আচ্ছা, আপনি কি রিলেশন করেন?
না, কেন?
না মানে এমনিই বললাম আর কি।
ও আচ্ছা, তো আপনি করেন?
করছিলাম, এখন ব্রেকআপ হয়ে গেছে।
ও।
জি, ভালো মেয়ে না, আমার সাথে রিলেশন অবস্থায় তিন চারটা রিলেশন করতো।
আরে সমস্যা নেই, ওকে ছেড়ে দিয়েছেন ভালো করছেন। ভালো কেউ আসবে আপনার লাইফে, যে আপনার জীবনটা আবার সুন্দরভাবে সাজিয়ে দেবে।
হুম, একজনকে পছন্দ করি।
কাকে?
না কিছু না। আচ্ছা, পরে কথা হবে, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।
ওই রাম্মি, কই তুই?
হুম, এই তো আসি, বল।
তুই রিফাতের সাথে কথা বলস কেন?
কেন বললে কি হবে?
না, তুই এর সাথে কথা বলবি না।
কেন, কথা বললে কি হবে সেটা বল।
কেন, তুই ওর সাথে রিলেশন করস নাকি?
না, এত কিছু ভাবিনি কোনো, বাট যদি করিও তাহলে কি সমস্যা?
দোস্ত, তোর মাথা ঠিক আছে? ওই ছেলে আমার আইডি নষ্ট করছে, আবার অনেক মেয়ের সাথে কথা বলে। তুই এমন ছেলের সাথে রিলেশনে যাবি?
তুই না প্লিজ আমার কোনো কথায় নাক গলাবি না। তুই যখন রিলেশন করছো আমিও অনেকবার বলছি তানিয়া ভালো মেয়ে না, বাট তুই আমার কথা শুনো নাই, রিলেশন করছো, পরে ওই মেয়ে তোকে ছেড়ে দিয়ে গেছে।
আমি যে ভুলটা করছি সেটা যাতে তুই না করস তাই বলতেছি।
না, বলতে হবে না, তুই তোর মতো থাক।
ওকে, যা খুশি মন চায় কর, কিছু বলবো না। বাই।
ওই রাম্মি, আমরা আবার দেখা করি।
উমা, কেন?
না, এমনি দেখা করতে ইচ্ছা করছে তাই আর কি।
না, আমার ফ্যামিলি জেনে গেলে অনেক প্রবলেম হবে।
আরে না, কোনো সমস্যা হবে না, দেখা করি।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
ভালো। আচ্ছা, শাওনের সাথে পরিচয় কিভাবে হলো?
এবার আমি বলি, শাওনের বাবা আর আমার বাবা বেস্ট ফ্রেন্ড। ওনারা 21 বছর ধরে একসাথে বিজনেস করে। শাওন আমাদের পাশের বিল্ডিংয়েই থাকে একদম ছোট থেকেই। শাওনের ফ্যামিলি এবং আমাদের ফ্যামিলির মধ্যে অনেক ভালো সম্পর্ক।
তাহলে তো তোমার বিয়ে নিশ্চিত শাওনের সাথেই।
এটা সবাই বলে, বাট আমি তো রাজি না।
ও আচ্ছা, কিন্তু কেন করবে না?
না, এমনি, আমি ওকে কোনোদিন অন্য চোখে দেখিনি।
তা তোমার কেমন ছেলে পছন্দ শুনি?
আমার তো রোমান্টিক ছেলে পছন্দ। শাওন অনেক সুন্দর ঠিক আছে, বাট ও একটু রোমান্টিক না।
ও আচ্ছা।
হুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
কি করো?
তোমার কথা ভাবছি বসে বসে।
আচ্ছা তাই?
হুম।
আচ্ছা শোনো, তুমি আমার বাসার গেটের সামনে এসো না, পরে সমস্যা হবে।
কেন?
না মানে আমার ফ্যামিলির কেউ তোমাকে দেখে ফেলবে।
এই কথা বলতে না বলতে আমার বাবা আমাদের দেখে ফেলে এবং আমাকে আর রিফাতকে প্রচুর বকা দেয়। আমি বাবাকে বোঝানোর ট্রাই করি, বাট আমি আমার বাবার রাগ দেখে তেমন কিছু বলতে পারি না। পরে আমার বাবা আমাকে বাসায় চলে যেতে বলে, আমি ভয়ে বাসায় চলে আসি, বাট অনেক কান্না করতে থাকি ভয়ে। ফাহিম দেখি আমাদের বাসায় আসছে। তখন ফাহিম আমার ভাইয়ের সাথে কথা বলছিল। ফাহিম আমার এই অবস্থা দেখে বলে,
কি হয়েছে আপু, তুমি কান্না করছো কেন?
নিচে গিয়ে দেখ তাড়াতাড়ি।
ওকে। আপু, এগুলো কি? তুমি রিফাত ভাইয়ার সাথে রিলেশন করছিলে? কই, আমাকে তো কিছুই বলো নাই এই ব্যাপারে।
রিলেশন? কিসের রিলেশন? আমি তো কোনো রিলেশন করি নাই।
রিফাত তো চাচাকে তাই বলল, তুমি নাকি আগেও অনেক রিলেশন করছো, এখন ব্রেকআপ হয়ে গেছে, ওর সাথে নাকি প্রেম করছো। আরো বলছে তুমি নাকি কথা বলার জন্য এবং দেখা করার জন্য নাকি রিফাতকে জোর করছো, বারবার মেসেজ দিয়ে তাকে বিরক্ত করো, জোর করে নাকি তুমি রিলেশন করছো, এগুলো বলছে।
সিরিয়াসলি? ও এইসব বলছে? ওই তো আমাকে জোর করলো দেখা করার জন্য।
আপু, চাচার অনেক মন খারাপ, চাচা হয়তো তোমাকে এবার বিয়ে দিয়ে দেবে।
ফাহিম ভাই আমার, আমি এত তাড়াতাড়ি বিয়ে করব না, তুই সবাইকে বুঝা প্লিজ।
আপু, কান্না করো না, দেখি কি করা যায়।
আচ্ছা।
দোস্ত, কি শুনতেছি এসব?
দোস্ত, তুই ঠিকই বলছিলি, রিফাত ছেলেটা অনেক খারাপ। আমি তো বুঝতেই পারি নাই রে।
আমি ফাহিমের কাছ থেকে সব শুনছি, যদিও ফাহিমের সাথে আমি কথা বলি না, কিন্তু ও যখন আমাকে এগুলো বলা শুরু করলো তখন আমি তাড়াতাড়ি করে তোর কাছে চলে আসলাম। তোকে আমি বারবার বলছি যে রিফাতের চক্করে পড়িস না।
দোস্ত, আমি তো দেখা করতে চাইনি, আর আমি তো রিলেশনও করি নাই, কিন্তু আমার বাবার কাছে সব মিথ্যা কথা বলছে রে।
কান্না করিস না দোস্ত। শুনলাম রিফাতের পরিবারের সাথে নাকি কথা বলতে গেছে। চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। সামান্য এই বিষয়ে তোর বিয়ে দিবে না।
আমি অনেক ভেঙে পড়ি। বাসায় সব জানাজানি হয়ে গেছে। আম্মু আমাকে মারতে আসবে, ওই সময় শাওন আম্মুকে মারতে মানা করে আর রুম থেকে বের করে দেয়। ফাহিমও আমার রুমে ছিল আর আমার ছোট বোন আমার রুমে ছিল। ফাহিম আর আমার ছোট বোন আমাকে সান্ত্বনা দেয়। শাওন আমার চোখের পানি মুছে দেয়। আমার ছোট বোন ওই সময় রুম থেকে চলে যায়, ফাহিমও, কারণ এই সিচুয়েশনে আমাকে আর কেউ শান্ত করতে পারবে না শাওন ছাড়া।
পরে আমি শাওনকে জড়িয়ে ধরি আর অনেক কান্না করতে থাকি। ফার্স্ট টাইম আমি শাওনকে জড়িয়ে ধরলাম, এর আগে কোনোদিন আমি ওকে জড়িয়ে ধরিনি। আমার এত কষ্ট হচ্ছিল যেন আমার লাইফ পুরাই শেষ।
আমি আছি তো দোস্ত তোর পাশে, এত চিন্তা করিস না তুই। রিফাত ওর শাস্তি পাবে, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
না দোস্ত, আর কোনো বাড়াবাড়ি করিস না, যা করার বাবাই করবে।
আচ্ছা, তুই এত চিন্তা করিস না, আমার দোস্ত না তুই, কান্না করিস না।
বাসায় পুরাই কেয়ামত অবস্থা। আমার বাবা ঠিক করে আমার বিয়ে, কিন্তু কার সাথে ঠিক করে সেটা আমি জানতাম না, কারণ আমার জানার কোনো ইচ্ছাই ছিল না। পরে সবার থেকে শুনি বিয়েটার কারোর সাথে না, শাওনের সাথেই। কিন্তু আমি শাওনকে বিয়ে করতে চাই না, ওকে আমি কোনোদিন ওই চোখে দেখিই নাই। পরে আমি শাওনকে বলি, আমি তোকে বিয়ে করতে পারবো না। শাওন বলে, কেন দোস্ত, আমার মধ্যে কিসের কম আছে যার কারণে তুই আমাকে বিয়ে করবি না? আমি বলি, আমি জানি না, বাট আমি তোকে বিয়ে করব না, এটাই ফাইনাল। তবে কেউ আমার কথা শুনে না, এমনকি শাওনও না। পরে আর কিছু করার থাকে না। আমার শাওনের সাথে 13 এপ্রিল 2019 সালে বিয়ে হয়। এটা ঠিক, প্রথমে আমি বিয়েতে রাজি ছিলাম না, কিন্তু পরে বুঝতে পারি আমাকে শাওন যেভাবে বুঝে আর কেউই বুঝে না। ও আমাকে যেভাবে আগলে রেখেছে, যতটা ভালোবাসা দিয়েছে, আমি আর কারোর কাছ থেকে এত যত্ন, এত ভালোবাসা পাইনি। বিয়ের পর ও ফ্রি ফায়ার খেলা ছেড়ে দিয়েছে, পড়ালেখায় ফোকাস করেছে, ক্যারিয়ার নিয়ে ভেবেছে। ধীরে ধীরে আমিও ওকে অনেক ভালোবেসে ফেলি। ভাবতেই পারিনি, যাকে নিয়ে আমি কোনোদিন এসব ভাবতামই না, আজ আমি তার বউ। আমাদের 8 বছরের সংসার, একটা 3 বছরের ফুটফুটে মেয়েও আছে। সত্যি বলতে আল্লাহ আমাদের জন্য যে প্ল্যান করে তার থেকে কোনো ভালো প্ল্যান আমরা কোনোদিনই করতে পারি না। এই যেমন শাওন তো আপন করতে চেয়েছিল তানিয়াকে, আর আমি সত্যি বলতে রিফাতকে একটু একটু পছন্দ করেছিলাম। তবে তানিয়া, রিফাত কেউই আমাদের যোগ্য ছিল না। আমাদের ভালোবাসা তো সত্যি ছিল, তবে ওদের না। তাই আল্লাহ আমাদের তাদের থেকে দূরে সরিয়ে নিয়ে উত্তম জীবনসঙ্গী দিয়েছে। কোনোদিনও ভাবি নাই ছোটবেলার সেই খেলার সাথী এখন আমার জামাই। যাই হোক, সবাই আমাদের জন্য এবং আমাদের মেয়ের জন্য দোয়া করবেন।